জামালপুরের বকশীগঞ্জ উপজেলার সাধুরপাড়া ও মেরুরচর ইউনিয়নের পাঁচটি গ্রাম বাঙালপাড়া, কুতুবের চর, উজান কলকিহারা, বাঘাডোবা ও ফকিরপাড়া নদী ভাঙনের তীব্রতায় বসতভিটা ও ফসলি জমি নদীগর্ভে বিলীন হচ্ছে। গত এক মাস ধরে চলা এই ভাঙনে শত শত পরিবার ভিটে ও জমি হারিয়ে নিঃসঙ্গ হয়ে পড়েছে। বাঙালপাড়া ও কুতুবের চর গ্রামে প্রায় 50টি বাড়িঘর, একটি গ্রামের রাস্তাসহ বিদ্যুৎ স্থাপন বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত নদী ভাঙনের পথে এগিয়ে আসছে। এছাড়া নদী ভাঙনে প্রশাসনিক পদক্ষেপ না থাকায় ভাঙন কবলিতরা সীমাহীন হতাশার মধ্যে জীবনযাপন করছে। এলাকাবাসীর দাবি, যদি অবিলম্বে বাঁধ নির্মাণ ও ডাম্পিংয়ের ব্যবস্থা না নেওয়া হয়, এগুলো দ্রুতই নকশা থেকে হারিয়ে যেতে পারে।
এটা সরকারে দেহে না, বাড়ি ফেলে সরকারে হলে ঠেক দেশ। বাড়িতে ধরছে নদী বাড়ি, এটা কেউই দেহে না। সরকার কি মরছে? হ্যাঁ, কই যামু পোলাভাননি, কই যামু?